সেমিস্টার পদ্ধতিতে ওএমআর শিটে প্রথমবার উচ্চ মাধ্যমিক হবে এবার। আগামী 8ই সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে তৃতীয় সেমিস্টার। মোট 12 দিন ধরে তৃতীয় সেমিস্টারের পরীক্ষা চলবে। প্রতিদিন সকাল 10টা থেকে বেলা 11টা 15 মিনিট পর্যন্ত হবে পরীক্ষা। পরীক্ষার্থী দুর্ব্যবহার করলে তা প্রমাণিত হলে পরীক্ষা বাতিল করা হবে। এবার উচ্চ মাধ্যমিকে পরীক্ষার্থী মোট 6,60,000। ছাত্রদের থেকে ছাত্রীদের সংখ্যা বেশি বলে জানিয়েছে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। মঙ্গলবার বিদ্যাসাগর ভবনে সাংবাদিক বৈঠক করে উচ্চ মাধ্যমিকের সমস্ত নিয়মকানুন জানালেন সংসদ সভাপতি। কেউ যদি তৃতীয় সেমিস্টার পরীক্ষা দিতে না পারে, তাহলে চতুর্থ সেমিস্টারে ওই পরীক্ষা সাপ্লিমেন্টারি হিসেবে দিতে পারবেন পরীক্ষার্থী। পাশাপাশি চতুর্থ সেমিস্টারও দিতে পারবেন। প্রথমার্ধে চতুর্থ সেমিস্টার ও দ্বিতীয়ার্ধে তৃতীয় সেমিস্টার দেবেন। যেহেতু মাল্টিপল চয়েস কোয়েশ্চেন্স থাকছে, তাই আগের থেকে আরও কঠোর নিরাপত্তা থাকছে প্রশ্নপত্রে। যত নাম্বার ততগুলি প্রশ্ন থাকবে, কোনো নেগেটিভ মার্কিং নেই। 122টি স্পর্শকাতর পরীক্ষা কেন্দ্রের মধ্যে মালদায় রয়েছে সর্বাধিক। স্পর্শকাতর কেন্দ্রগুলিতে সিসিটিভি ক্যামেরায় নজরদারি, স্পেশাল সার্ভেলেন্সের ব্যবস্থা থাকবে। অনলাইন অ্যাটেন্ডেন্স সিস্টেম থাকবে। পরীক্ষকের সঙ্গে বা পরীক্ষা কেন্দ্রের দায়িত্বে থাকা কারোর সঙ্গে কোনো পরীক্ষার্থী যদি দুর্ব্যবহার করে, তা প্রমাণিত হলে পরীক্ষা বাতিল হবে।
ফুল মার্কস হচ্ছে এটা প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট যদি হয়, মানে ধরা যাক ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এগুলো হচ্ছে প্র্যাকটিক্যাল বেস সাবজেক্ট, তাতে কিন্তু 35 মার্কস হচ্ছে টোটাল মার্কস, 35ই কিন্তু কোয়েশ্চেন থাকবে। এখানে কিন্তু কোনো অপশন বা অল্টারনেট বলে কোনো কিছু থাকছে না। এটা যদি প্রজেক্ট বেস সাবজেক্ট হয়, মানে যেগুলো নন ল্যাব বেস সাবজেক্ট, তাতে 40 মার্কসের কোয়েশ্চেন, টোটাল এক্স্যাক্টলি 40 কোয়েশ্চেন্সই থাকবে, অল আর কম্পালসারি। কিছু কিছু সাবজেক্ট আছে, যেমন ধরা যায় ভোকেশনাল সাবজেক্ট, ভোকেশনাল সাবজেক্টসের ক্ষেত্রে হচ্ছে 25 মার্কসের কোয়েশ্চেন থাকবে, 25ই কোয়েশ্চেন থাকবে। আর মিউজিক আর ভিজুয়াল আর্টসের ক্ষেত্রে 20 মার্কসের প্রশ্ন হবে, কোয়েশ্চেন এক্স্যাক্টলি 20 কোয়েশ্চেন্সই থাকবে।
Bureau report, Sankalpa News.